পুজোর আগেই চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিনের ক্ষোভের মধ্যেই বেতন ভাতা বৃদ্ধি নিয়ে সুখবর এলো। সুপ্রিম কোর্টে ডিএ মামলা বিচারাধীন থাকলেও কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে নবান্ন নতুন পদক্ষেপ নিয়েছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। এই সিদ্ধান্ত পুজোর মরশুমে রাজ্যের কর্মীদের একাংশের মুখে হাসি ফোটাবে। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর থেকে ইতিমধ্যে এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই উদ্যোগ কর্মীদের আর্থিক স্বস্তি দেবে বলে আশা করা হচ্ছে। এক ধাক্কায় 3000 টাকা ভাতা বৃদ্ধি। পশ্চিমবঙ্গের একাধিক দপ্তরের চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মীরা এতদিন মাসিক 2000 টাকা ভাতা পেতেন। নবান্নের নতুন সিদ্ধান্তে এই ভাতা বেড়ে হয়েছে 5000 টাকা। এই বৃদ্ধি এক ধাক্কায় 3000 টাকা, যা কর্মীদের জন্য বড় স্বস্তি। 1 আগস্ট 2025 থেকে এই নতুন ভাতা কার্যকর হয়েছে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে এই ঘোষণা স্পষ্ট করা হয়েছে। পুজোর আগে এই সিদ্ধান্ত কর্মীদের উৎসবের আনন্দ বাড়িয়ে তুলবে। অর্থ দপ্তরের বিজ্ঞপ্তির বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রুপ ডি পার্ট টাইম কর্মীদের ভাতা 5000 টাকা করা হয়েছে। এই কর্মীরা সারা বছর বা নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং তাদের ভাতা কন্টিনজেন্সি খাতা থেকে দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে, এই ভাতা ছাড়া অন্য কোনো সুবিধা মিলবে না। 2022 সালের 29 নভেম্বর অর্ডার নম্বরটা দেওয়া আছে। এই অর্ডার অনুযায়ী শর্তাবলী অপরিবর্তিত থাকবে। বিজ্ঞপ্তিটি রাজ্যের সব দপ্তর ও অধীনস্থ সংস্থায় পাঠানো হয়েছে। কর্মীদের জন্য উৎসবের উপহার। পুজোর মরশুমের ঠিক আগে এই বেতন বৃদ্ধি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশেষ উপহার। আগে মাসিক 2000 টাকা পারিশ্রমিকে জীবনযাত্রা চালানো কঠিন ছিল। এখন 5000 টাকা ভাতা কর্মীদের আর্থিক চাপ কমাবে। এই সিদ্ধান্তে পার্ট টাইম গ্রুপ ডি কর্মীরা আনন্দিত। উৎসবের মুখে এই ঘোষণা তাদের পরিবারের জন্য স্বস্তি নিয়ে এসেছে। রাজ্য সরকারের এই উদ্যোগ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তাহলে বুঝতে পারলেন, গ্রুপ ডি পার্ট টাইম কর্মীদের কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে কত টাকা? এক ধাক্কায় 3000 টাকা বেতন বৃদ্ধি হচ্ছে। এটা কর্মীর জন্য খুশির খবর, পুজোর আগে বেতন বৃদ্ধি হলো। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও ছড়িয়ে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।